আমার বাড়িতে আজকে আমাদের বাড়ির মানে অর্থাৎ আমাদের বংশের যে পুরোহিত মশাই উনি এসছেন, কারণ আমার ঠাকুমার যে মারা গেছেন তার এটাকে কি বাৎসরিক বলে তো না, ওনাদের তিথি, যেই তিথিতে মারা গেছেন সেই। তো ঠাকুরমশাই বাড়িতে এসে তো নতুন খবর শুনলেন, আমি বিয়ে করেছি এবং মামার মেয়েকে বিয়ে করেছি, মাসতুতো বোনকে বিয়ে করেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক করি,
এবার এটা নিয়ে আমি যে সোশ্যাল মিডিয়ায় কাজ করি, ইউটিউব ফেসবুক সব জায়গায় যে কাজ করি, সেখানে মানুষ আমাকে খুব খারাপভাবে যাচ্ছাতাভাবে আমাকে গালিগালাজ করছেন আর কি।
হ্যাঁ বুঝতে পারছি।
মানে হ্যাঁ, নিচুতলার মানুষ, আমি মুসলিমের মতো এ করেছি বা আমি বোনকে বিয়ে করেছি, বোনকে না বিয়ে করে ভাগ্নিকে বিয়ে করতে পারি, মানে বিভিন্ন রকমভাবে লোক আমাকে প্রচুরভাবে মানে প্রচুরভাবে আমাকে তুলোধনা করে দিচ্ছে সবাই।
নিচুতলা মানুষ হিসেবে বিভিন্ন চর্চা নিয়ে আমাকে সমালোচনা করছে, সমালোচনা করছে।
আচ্ছা, আপনি তো আমাদের বাড়ির পুরোহিত, আপনি বংশ পরম্পরায় পুরোহিতের কাজ করছেন এবং খুব উঁচু উঁচু জায়গায় আপনারা আপনি কাজ করেছেন। তো আপনি একটা কথা বলুন তো দাদু, আমি যে কাজটা করেছি, আমার মামার মেয়েকে বিয়ে করেছি, মানে মানে আমার বোনকে বিয়ে করেছি, মামার মেয়ে বোনকে বিয়ে করেছি, এটা কি আমাদের হিন্দু ধর্ম মতে বা আমাদের হিন্দু শাস্ত্র মতে এটা কি অন্যায়?
শাস্ত্র মতে না, ন্যায় হয়েছে, ঠিকই হয়েছে, ঠিকই হয়েছে।
না, আপনি ঠিক বললে তো হবে না।
মহাভারত থেকে মহাভারত থেকে রচনা হয়ে এসছে আজ আজ পর্যন্ত গীতায় সারাংশ আছে, যারা সংবিধানে আছে।
গীতায় মহাভারতে কি আছে সেটা?
মহাভারতের অর্জুনের সঙ্গে সুভদ্রার বিয়ে হয়েছিল,
অর্জুন সুভদ্রার মানে অর্জুন সুভদ্রা কি তারা কি মামাতো বোন ছিল নাকি?
এটা বিস্তৃত একই তো কথা, যেটা যথা বিস্তৃত তথা মানে না, একই ব্যাপার। হুম।
শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি শিল্পী, আবারও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তোমরা থাম্বনেল টাইটেল সমস্তটাই দেখেছো। আজকের ভিডিওটা কিন্তু করছি সুদীপ দাদা ভাইকে নিয়ে। এই ভিডিওটা কালকেই করার কথা ছিল, বাট কালকে করতে পারিনি কোনো কারণে। কালকে আরেকটা ভিডিও দিয়েছিলাম, কালিদিকে নিয়ে দিয়েছিলাম, তো এই জন্য ভিডিওটা করতে পারিনি। তো আজকে সুদীপ দাদা ভাইকে নিয়ে ভিডিওটা করছি। তোমরা দেখেছো সুদীপ দাদা ভাইয়ের কমেন্টস বক্সে প্রচুর কমেন্ট আসছে। একটাই কমেন্ট করছে যে নিজের মামার মেয়েকে কি করে বিয়ে করলে, কারণ এগুলো মুসলিমদের মধ্যে হয়। তো আমাদের হিন্দু শাস্ত্রে এটা নেই যে বোন ভাই বোনের মধ্যে বিয়ে হয়। আমি কিন্তু তোমাদের এর আগেও বলেছি, শুধু হিন্দু শাস্ত্র বলে কোনো কথা নেই, আমাদের বিজ্ঞানও কিন্তু এটা মেনে নিচ্ছে না। তো সুদীপ দাদা ভাইয়ের কাছে আমার একটা কথা থাকবে, একটা অনুরোধ থাকবে যে পাবলিক তোমাকে জঘন্যভাবে নোংরাভাবে কমেন্ট করছে বলে তুমি তোমার পুরনো আদি পুরো পুরোহিত যিনি তোমার বাড়িতে আসেন, উনি তোমাদের সমস্তটা দেখেন প্রথম থেকেই। তো ওনার কথা অনুযায়ী ওনাকে তুমি সামনে নিয়ে এলে পাবলিককে বোঝানোর জন্য যে আমাদের রামায়ণে অর্জুনও বিয়ে করেছিল সুভদ্রা তার বোনকে। তো অর্জুন যদি সুভদ্রাকে বিয়ে করতে পারে, তাহলে তুমি তোমার মামার মেয়েকে বিয়ে করে কি ভুল করেছো? কোনো ভুল করনি, তোমার পুরোহিত এটাই বললো। তো তুমি এইখানে কি করছো দাদা ভাই? তোমার তো এখানে থাকারই দরকার নেই, কারণ তুমি তো নিজেকে ভগবান মনে করছো।
তুমি ভগবান মনে করছো, তুমি অর্জুন আর তোমার বউ তাহলে সুভদ্রা, তো তুমি নিজেকে ভগবান মনে করছো, তো তুমি এইখানে কি করছো? দেখো, ভগবান শ্রীকৃষ্ণ দশটা তার সাইডে দশটা ই নিয়ে ঘুরেছে, কি বলে ওইটাকে, সখী নিয়ে ঘুরেছে। এমনকি আমরা শুনি যে রাধা নাকি তার মামি, মামির সাথে ভালোবাসা করেছে। তাই বলে আমাদের এই কলিযুগে এইটাই কি করবে সবাই? আর এটা কি করণীয়টা ঠিক? ভগবান শ্রীকৃষ্ণ একটা কথা বলে গেছে যে আমরা ভগবানরা যেইটা করছি সেটা তোমরা করো না, আমরা যেটা বলে যাচ্ছি সেটা তোমরা করো। শ্রীকৃষ্ণ কিন্তু এই কথাটা বলেছে, কারণ কৃষ্ণ নিজেও জানতো যে কিছু কিছু বিষয় ও যেগুলো করে গেছে সেগুলো ঠিক করেনি, যার জন্য ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু বলেছে যে আমি যেটা বলে যাচ্ছি সেটা তোমরা করো, আমি যেটা করছি কখনোই তোমরা সেটা করো না। সেখান থেকে অর্জুনও কিন্তু ভগবানের মধ্যেই পড়ে, সুভদ্রা কিন্তু ভগবানের মধ্যেই পড়ে। তো আমি খালি তোমাকে সুদীপ দাদা ভাই একটা কথাই বলবো যে তুমি তোমার পুরোহিতকে একবার বলবে, এই যে তোমাকে যে প্রশ্নটা করলাম বা যেই কথাটা আমি তোমাকে বললাম এইটা একটু খুলে যেন আমাকে ভেঙে বলে। তুমি যখন সমস্ত পাবলিককে উত্তরই দিচ্ছ, আর এটাও খণ্ডাতে বলো যে এই যে বিজ্ঞান আমাদের বলছে যে একই জিনের মধ্যে বিয়ে করলে বা একই জিনের মধ্যে একই রক্তের মধ্যে বিয়ে করলে সেইখানে তাদের যে প্রজন্মের সন্তান আদি আসবে তারা কিন্তু অটিস্টিক বা অ্যাবনর্মাল হবে, সেটার উত্তরটাও তুমি দিও। আমি জানি তুমি আমার ভিডিও দেখো, আর এই উত্তরগুলো একটু দিও। আর তোমার পুরোহিতকে বলো যে ভগবান শ্রীকৃষ্ণ যেটা বলেছে, সুভ অর্জুন বিয়ে করেছিল সুভদ্রা, তার মামার মেয়ে, তুমি তো এটাই বুঝাতে চেয়েছো, তাহলে আমিও বিয়ে করতে পারি আমার মামার মেয়েকে, তুমি তো এটাই বুঝাতে চেয়েছো। তো কৃষ্ণ যে বলে গেছিল, আর কৃষ্ণ তোমরা জানো যে সব কিছুর উপর আমরা কৃষ্ণকেই মানি, সমস্ত দেবতার ঊর্ধ্বে হচ্ছে কৃষ্ণ, আমরা কৃষ্ণকে মানি। কৃষ্ণ কিন্তু এই কথাটাও বলে গেছিল, তাহলে এইটার উত্তরে তুমি কি বলবে? কৃষ্ণ বলে গেছে আমি যেটা করছি সেটা তোমরা করো না, কারণ কৃষ্ণ নিজেও জানতো ওকে অনেক ছল ছাতুরি করতে হয়েছে অনেক জায়গায়, যেটা কিনা হয়তো সমাজের ভালোর জন্য করেছিল একটা সময় কৃষ্ণ, বাট ওইটা অন্যায় ছিল, যার জন্য কৃষ্ণ কিন্তু বলেছে আমি যেটা বলছি সেটা তোমরা করো, আমি যেটা করছি সেটা তোমরা কখনোই করো না। কৃষ্ণ নিজে তার মামির মেয়েকে বিয়ে করেছে। আজকে যদি আমাদের সমাজে এরকম কন্টিনিউ চলতে থাকে যে কেউ তার মামিকে বিয়ে করে নিল, কেউ তার নিজের বোনকেই বিয়ে করে নিল, তাহলে তো নিজের ভাই বোনের মধ্যেও কোনো সম্পর্ক থাকবে না, ওইখানেও স্বামী স্ত্রীর সম্পর্ক তৈরি হয়ে যাবে তোমার কথা মতো। তুমি তো তোমার পুরোহিতকে দিয়ে তুমি এই ধরনের নোংরা বিয়েকে প্রমোট করছো, তুমি এই ধরনের নোংরা বিষয়কে তুমি প্রমোট করছো। আমি যে ভিডিওটা করেছি তোমাকে ট্র্যাক তো অবশ্যই করবো, তুমি আমাকে জাস্ট এই উত্তর দিও। মানুষ নির্লজ্জতার একটা লিমিট রাখে, তারপরে তুমি বড় গলায় চিল্লিয়ে চিল্লিয়ে বলছো। একদিকে তুমি বলছো নিজে যে আমার আমি সত্যিকারের কি বলে ওইটাকে, হ্যান্ডিক্যাপ, যাই হোক হ্যান্ডিক্যাপই তো বোধহয় বলেছিলে। তো যাই হোক, তুমি একদিকে এটা বলছো, আরেকদিকে তুমি নিজে নিজের মামার মেয়েকে বিয়ে করেছো। সেকেন্ড তো সেটা তোমার মা কখনোই মেনে নিচ্ছে না, মেনে নেয়নি।
সত্যিকারের কি তোমার পাড়ার প্রতিবেশী কি বললো বা পাবলিক কি বললো বা তোমার মামা বাড়ির লোক কি মনে করলো সেই বিষয়ে তোমার কোনো ফারাক পড়ে? যদি পড়তো তাহলে কখনোই নিজের মামা বাড়ির সাথে তোমার মায়ের সম্পর্কটা এইভাবে নষ্ট করে দিতে পারতে না। আমি জানি মানুষ ভুল করে, সেটা বুঝতে পারে। তুমি একদম নির্লজ্জতার শেষ সীমা পার করে দিয়েছো। তুমি দিব্যি চিল্লিয়ে চিল্লিয়ে এসে অন ক্যামেরায় তোমার পুরোহিতকে নিয়ে এসে বসে তুমি এই ধরনের ভাষণ দিচ্ছ। তুমি কি প্রমোট করছো আমাদের সমাজকে? আর তোমার পুরোহিতই বা তোমাকে কি শিক্ষা দিচ্ছেন, কি শিক্ষা দিচ্ছেন তোমার পুরোহিত তোমাকে? এই কথাগুলোর একটু জবাব দিও তো। আর আরেকটা কথা, তুমি কিন্তু ভগবান নও। ভগবানরা অনেক কিছু করেছে, ভগবানরা অনেক কিছু করেছে। কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছে, আজকে কুরুক্ষেত্রে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধ যদি আমাদের নিজেদের মধ্যে এখন বাস্তব জীবনে এগুলো হয় তাহলে কি এগুলো শোভা পাবে? আমরা যদি মনে করি ভগবান এটা করেছে আমরা করতে পারি, ভগবান ওইটা করেছে আমরা করতে পারি, তাহলে তো আমরা ভগবান হয়ে গেলাম। তাহলে মানুষ আর ভগবানের মধ্যে পার্থক্য রইল কোথায়? ভগবান আবার একটা কাজ খারাপ করে সেটাকে শুধরাতেও পারতো, বাট আমাদের জীবনে কিন্তু সেটা হবে না। তো অতএব ভগবানের সাথে আমাদের তুলনা করলে হবে না। তোমার পুরোহিতকে একবার বলো আর আমার ভিডিওটা দেখিও। আমরা দেখছি একটা অভিশাপ দিচ্ছে কোনো একজন গাছ হয়ে যাচ্ছে কোনো একজন মানুষ, এটা ভগবান করেছে, আমরা দেখেছি তো এরকম, আমরা অনেক সিনেমাতে দেখেছি, ভিডিওতে দেখেছি। আমাদের বাস্তব জীবনে কি এটা হবে? আমাদের কেউ চাইলেই কি একটা গাছ বানিয়ে দিতে পারবে? পারবে না তো। তাহলে কেন আমরা ওই দিকে যাচ্ছি? ভগবান করেছে আমরাও করতে পারি না, ভগবান যেটা করেছেন সেটা আমরা কখনোই করতে পারি না। আর যেটা অন্যায় সেটা অন্যায়। তুমি একটা নোংরা বিষয়কে প্রমোট করছো, সেটা হচ্ছে নিজের ভাই বোনের মধ্যে কখনোই বিয়ে করতে পারে না কেউ। তাহলে বাবা মেয়ের সম্পর্ক থাকবে না, বাবা মেয়ের সম্পর্ক বলে কিছু থাকবে না, ভাই বোনের সম্পর্ক বলে কিছু থাকবে না। আজকে মামার বাড়িতে, নিজের মামার বাড়িতে নিজের মেয়েকে পাঠাতেও ভয় লাগবে যে আরে বাবা আমার মেয়েকে পাঠাচ্ছি, ওইখানে যদি মামার ছেলের সাথে প্রেম করে বা বিয়ে করে নেয়। তোমরা নোংরা জিনিস প্রমোট করছো সেটা স্বীকার করো, গলাবাজি একদম করো না। জাস্ট তোমাকে নিয়ে এইটুকুই বলার ছিল। আর বন্ধুরা আমি দেখে দেখতে পাচ্ছ তোমরা দশ থেকে পনেরো দশ থেকে বারো মিনিটের ভিডিও দেওয়ার চেষ্টা করছি। বড় ভিডিও তোমাদের দেখতে ভালো লাগবে না, শুনতে ভালো লাগবে না, বোর হবে। ছোট্ট ছোট্ট ভিডিও দিচ্ছি আর অনেকটা ভালোবাসা দিচ্ছ, এইভাবেই পাশে থেকো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই বলবো সুদীপ দাদা ভাই আমার কথাগুলোর উত্তর কিন্তু দিও। টাটা, সবাই ভালো থেকো।